এত বড় বাড়িতে একা একা কি করবো তাই না রাত্রেবেলায়, তো সেটার জন্য। আরও একটি নতুন দিন, আরও একটি নতুন সকাল। তো হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের প্রিয়াঙ্কা, এসে গেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো আমি যেটা সকালবেলায় করলাম, অফিসে যাবে হাজব্যান্ড, তার জন্য ভাত আর সবজিটা বানিয়ে নিলাম। আজকে কাঠি কচুর সবজি বানিয়েছি, মুসুরির ডাল বানিয়েছি। তো বিশেষ কিছু খাবে না, তাড়াহুড়ো ছিল ওর, আজকে মানতেন ছিল। তো আমি তারপরে এক কাপ চা নিয়ে একটু বসলাম, একটু আদা চা বানিয়েছিলাম, কারণ গলাটা একটু ধরা ছিল, শরীরটা তো বেশ কিছুদিন আগে ভালো ছিল না। তো যাই হোক, আমার অভ্যেস মতো আমি পেপার আর চা নিয়ে বসে গেলাম, একটু খেয়েও নিলাম। তারপর হাজব্যান্ড তাড়া দিচ্ছিল, তো ওকে আমি দিয়ে দিলাম অফিসের ভাত, ও খেয়ে বেরিয়ে গেল। তারপরে আমার জন্য একটুখানি নুডলস আমি গরম করে নিলাম, বানিয়ে নিলাম। তারপর মাসি এসে কাজ টাজ করে গেল। তো মাসি কাজ করতে করতেই আমার এই রুটি খাওয়ার প্লেটটা হাত থেকে পড়ে ভেঙে ফেলেছে, মানে সাইড থেকে চিড় হয়ে গেছে। তো মাসি তো ভয় পেয়ে গেছিলো যে প্রিয়াঙ্কা কিছু বলবে। তো মাসিকে বললাম তাতে কি হয়েছে, ওটা আমার হাত দিয়েও পড়তে পারতো। যাই হোক, ওটাকে সুরাকের ওপরে সুন্দর করে সাজিয়ে রেখে দিলাম আপাতত। তারপর স্নান টান হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে নিলাম। বাড়ির কিছু এক্সট্রা কাজও ছিল, কারণ প্রচণ্ড গরম ছিল, ঘেমে নিয়ে স্নান হয়ে গেছিলাম। তো স্নান করে আজকে যেহেতু বুধবার, তোমরা সকলেই জানো আমি গণেশজির পুজো করি, তো সব ঠাকুরের পুজো করে গণেশের পুজো করে আমিও একদম রেডি হয়ে নিয়েছি, খাবারও খাওয়া হয়ে গেছে, মুখ হাত পা আমি সব ধুয়ে একদম ক্লিন হয়ে নিলাম। এরপরে আমার ক্লাসে যাওয়ার পালা। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে, সারাদিন বৃষ্টি একদমই থামছে না। তো আমি সেটাই ভাবছিলাম যে মানে এই বৃষ্টিটা একটু কি দাঁড়িয়ে যাব নাকি বেরিয়ে যাব। তো এরকম দোনমনো করতে করতে আমি একদমই রেডি হয়ে গেলাম। যা যা আমার রোজকার জিনিস দরকার হয় সেগুলো নিয়ে নিলাম, বিশেষ করে ছাতাটা, কারণ ছাতাটা আজকে ব্যাগে নিয়ে গেলে একদমই চলবে না, কন্টিনিউ বৃষ্টি পড়ে যাচ্ছে। তো ছাতাটা আমি তোমার হাতেই নিয়ে নিলাম, কারণ এই ঝিরঝির বৃষ্টিতে না প্রচণ্ডভাবে ভিজে যাব। তো তারপরে আমার অভ্যেস মতো একটা সরস্বতী মায়ের মূর্তি আছে, এটা আমার এক স্টুডেন্ট দিয়েছিল, প্রণাম করে বেরিয়ে গেলাম। এই দেখো কি অবস্থা। তো বোধহয় এটা অনেকটা রাস্তা আমি চলে এসেছি, এটা আমার এক স্টুডেন্টের বাড়ির কমপ্লেক্সে, সেখানে হচ্ছে মাথায় পড়ছে, ও বডিটা ভিজছে না ওর। আচ্ছা চলে আছো। ও একটা ডাভ দেখেছে, ঘুঘু পাখি, তো সেটা দেখে ওর কি মজা, ওটা নিয়েই বলছিল যে বৃষ্টিটা ওর মাথায় পড়ছে, বডিতে পড়ছে না।
ম্যামকে গুড গার্ল।
আমাকে গুড গার্ল। আর ম্যামকে কি দেবে বলছিলে মাত্র?
ম্যামকে জেমস চকলেট, চকলেট বিস্কিট সবই।
কোন ম্যামকে দেবে?
Chocolate biscuit.
কোন ম্যামকে দেবে?
তুমি।
আমাকে? আমার নাম কি?
ম্যাম।
আচ্ছা, আমি নাম ভুলে গেছি।
হ্যাঁ।
আচ্ছা, ম্যামের নাম ম্যাম। ভীষণ পাকু, এখনকার বাচ্চা বুঝতেই পারো।
Thank you Rudra.
তোকে খুব ভালোবাসি। তারপরে আরেকটা পুচকে আছে, ওর এক্সাম শেষ হয়ে গেছে। তারপরে দেখো ও কি করছে বসে বসে, ও আমার একদম মেয়ের মতো। তো ওর মা আমাকে চা দিল, বাইরে বৃষ্টিও পড়ছিল, ভালো লাগছিল। আর এগুলো নাকি খেতে ও ভীষণ ভালোবাসে নামকিনগুলো, তো এগুলোকে বলো কটকটি। আমি সেটা শুনেই হাসছিলাম, এটার একটা রিলও পোস্ট করেছি। তো সারা মুখের মধ্যে কি লাগিয়েছি, তারপরে দাঁত ভেঙেছে, দাঁত হচ্ছে, আমি বলছি খাবি জি, তোর দাঁতটা তো আরোই ভেঙে যাবে। তো সেই হাসাহাসি করছিল। যাই হোক, ওকে একটু করে খাইয়ে দিচ্ছিলাম। তারপরে ও আর্টিকেলস করিয়েছে স্কুলেও, আদিত্য একাডেমিতে পড়ে। আর আগের বাচ্চা যেটা, ও সেই পড়ে হচ্ছে ডাব্লিউ ডাব্লিউ এফ কসিপুরে। তো ওকে ওর সাথে একটু গল্প কথা করতে করতে বেশ মজাই লাগছিল আমার। তারপরে ওকে পড়িয়ে টড়িয়ে আমি এবার আরও কিছু হোম টাস্ক দিয়ে দিলাম, কারণ লাস্ট উইক না ওকে একদম কন্টিনিউ পড়িয়েছিলাম। তো ভাবলাম যে না, ওর পড়াগুলো সব আছে, তো দিয়ে দিই। নানা রকম গল্প কথায় ক্লাস হলো, তো বাড়ির পথে রওনা দিলাম। দেখো কি অবস্থা, বৃষ্টি যেন থামছেই না। তো বাড়ি এসে পৌঁছালাম, পুরো চেঞ্জ চেঞ্জ করে নিলাম, ছাতাটাকে ব্যালকনিতে দিয়ে দিলাম, কারণ ছাতাটা পুরো ভিজে, আর রাস্তার লাইটটা কি যে হয়েছে কবে থেকে একদমই জ্বলছে না। তারপরে স্টুডেন্ট এসেছিল পড়িয়ে, আমার পিসি, ছোট পিসি শাশুড়ির মেয়ে, ও এসেছিল প্রসাদ দিতে। এটা বাবা সিদ্ধি বিনায়ক মন্দিরের প্রসাদ, তার সাথে সিদ্ধি গেছিল সাই বাবার মন্দিরে সেই প্রসাদ। তো সেই আমি খেয়ে একটু রেখে দিলাম হাজব্যান্ডের জন্য ঢাকা দিয়ে, আর ওপরেও গিয়েছিল, বাবা ভাইকে দিয়ে এসেছে। তো দেখো এগারোটা প্রায় বাজে, ও এখনো অফিস থেকে আসেনি, দেরি হবে, ওদের মান্থ এন্ডে দেরি হয়। তো আমি কি করব, আমি ক্লাস ক্লাস করে উঠে গেলাম। আর রান্না না আজকে করাই ছিল, তার জন্য অসুবিধা ছিল না। তো এই মাছগুলো কাছে কাছে এসে একটুখানি ওদের সাথে দেখছি, খেলছি, এসব করে যাচ্ছি। তো আমার দেওর এসে রুটি দিয়ে গেল, রুটিটা যেহেতু আমাদের কেনাই হয়, তো আমাকে দিয়ে গেল, আর ওদেরটা ওপরে নিয়ে চলে গেল। সবজি যেহেতু ছিল এই জন্য অসুবিধা হলো না। তো আমি এবার কি করলাম, ফ্রিজ থেকে সব বের টের করে ভাবলাম যে গরম করে রাখি, কারণ সেই কিচেনে আসা হয়নি আজকে। আর ইভিনিংয়ে আসার পর চা বানিয়ে খাইনি, যেহেতু হাজব্যান্ড এলে একটুখানি ইচ্ছা করে, তো ইচ্ছাও করেনি। আর আমার শ্বশুরমশাই না মঙ্গলবার শুক্রবার করে বন্ধুদের সাথে মানে গল্প আড্ডা বসে বাড়িতে। তো কখনো আমাদের বাড়িতে ওপরে, না হলে কখনো বাবা যে বন্ধুরা আসে সেখানেই চলে যায়। আর আমাদের দেওরের যেহেতু বিজনেস আছে, ও চলে যায়, তো আসে রাত করে। তারপরে করতে করতে মানে আমি গরম করে নিলাম সব খাবারগুলো, যে আমার একটু সুবিধা হবে, তাহলে যখন আসবে তখন খেয়ে নেবো, আর দেরি হবে না। হাজব্যান্ডের আসতে আজকে অনেক লেট হবে, এখনই ঘড়িতে বাজে এগারোটা, তো কখন এসে পৌঁছাবে জানি না। আজকে বলেছিল লেট হবে, কারণ মান্থ এন্ডিংয়ে ওদের দেরি হয়। তো আমি খাবারগুলো গরম করে রাখলাম, ফ্রিজের জলও ভরে রাখলাম, দেখি কখন আসে। আমি একটু টিভিটা চালিয়ে দেখি কি হচ্ছে। আর বাবা আর মানে আমার দেওর, শ্বশুরমশাইয়ের দেওর ওপরে খেয়ে নেবে, আর নিচে আমাকে রুটিটা দিয়ে গেল। আমাদের রুটিটা যেহেতু রোজই কেনা হয়, যেখানে দোকান থেকে নিয়ে আসা হয় সেখানে মানে দাদাই নিয়ে আসে, কিন্তু আজকে তো এখনো আসেনি, এটার জন্য আমার দেওর দিয়ে গেল। তো আমি এখন একটু টিভিটা চালিয়ে বসি। আমাকে বলেছিল যে লেট হলে খেয়ে নিতে, কিন্তু খেয়ে কি নেওয়া যায় বলো? তো আসুক যখনই হোক, তো তারপরেই না হয় আমি খাবো। তো এখন একটু টিভিটা চালিয়ে নিই, আর কিচেনের এই লাইটটা জ্বলুক। এটা খাবারগুলো গরম করলাম, তো থাক জ্বলুক, বন্ধ করে না রেখে। এখন একটু টিভি দেখে নিই বসে বসে, টাইমটা একটুখানি আমার পেরোবে, এটাই আর কি। একা একা ঘর মানুষ আর কি করতে পারে, তাই না? টিভিটা অন করে বসলাম, তো টিভিটা দেখি এখানে একটা কালার্সে লাফটার সেভ বলে হয়, যেখানে বেশ এন্টারটেনিংও হয়, তার সাথে সাথে কিছু খাবারেও দেখায় আর কি প্রোগ্রাম। তো সেটা আমি রাত্রেবেলা খাবার সাথে সাথে দেখি। তো যেহেতু এগারোটা ক্রস হয়ে গেছে, এখন ঘড়িতে এগারোটা দশ, তো এটা স্টার্ট হয়ে গেছে টিভিতে, তো এটাই খুলে বসলাম। তো ভালো লাগে বেশ দেখতে, আমার টাইমটাও পেরিয়ে যায়, নাহলে এত বড় বাড়িতে একা একা কি করবো তাই না রাত্রেবেলায়। তো সেটার জন্যই দেখি কি করা যায়, কতক্ষণ দেখা যায় টিভি। এলে আবার গেট ফেট খুলতে হবে, যেহেতু আমি নিচে থাকি। আর বাবা শুয়ে পড়বে, বাবাকে আর ডিস্টার্ব করবো না, মানে আমার শ্বশুরমশাইকে। তো টিভিটা একটু দেখে নিই, তোমরাও আমার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এই শোটা দেখতে আমার বেশ ভালো লাগে, তো কি করবো এটা দেখছি। আর বারোটা বেজে গেছে, তাও এখনও এসে পৌঁছায়নি। আমাকে বললো সাড়ে বারোটা মতো টাইম লাগবে, কারণ ওদের অফিস হচ্ছে পার্ক সার্কাসের ওদিকে, তো যথারীতি টাইম লাগবে ওখান থেকে দমদম আসতে। তো আজকের ব্লগটা এই অবধি, আবার দেখা হবে পরের কোনো ব্লগ।